হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে সারাদিনে ব্লগটা স্টার্ট করা হয়নি, সন্ধ্যেবেলা <coughs> ডিউটি থেকে এসে একটু শুয়েছি, ঘুমিয়ে পড়েছিলাম। কখন যে আমি বলতে মনে হয় ঘুমিয়েছিলাম, বাট 5 মিনিটের জন্য। চা হয়ে গেছে। আজকে চাটা আমি করিনি, কে করেছে তাও জানি না, হয় বাবান করেছে না তোমাদের দাদাভাই করেছে, আমি তা বলতে পারবো না। বাবান আমাকে ডাকছে, মা চা খাও। তো চলো, ভাবলাম সারাদিনে ব্লগটা স্টার্ট করা হয়নি, চা খেতে খেতে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করে নিই। বাবান ওয়াই ওয়াই করছে না। তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ভিডিওগুলো দেখে আমার পাশে থাকার জন্য। চলো চাটা আমি খেয়ে নেই। হ্যাঁ, তো চলো চাটা খেয়ে নিই। প্রচণ্ড ঠান্ডা লাগছে আর আমি সেই শরীরটাও ভালো লাগছে না, সেই কারণে ডিউটি থেকে এসে চেঞ্জ করে একটু শুয়েছি শুধু। চাটা ঠান্ডা হয়ে গেলো, চলো চাটা খেয়ে নেই, পরে কথা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, চা খাওয়া হয়ে গেল। আর আমি আমার ছেলে নিয়ে পাগল হয়ে যাবো গো। ব্ল্যাঙ্কেটের মধ্যে বসে আছি। কোথাও যাওয়ার কথা শুনে ড্রেস বের করবে আর একটা একটা করে ট্রায়াল দেবে, একটা একটা করে ট্রায়াল দেবে, জানো? দেখো সব জামা কাপড় বের, তিনটা ড্রেস বের করেছে, তিনটা ড্রেসই পরে পরে ট্রায়াল দিল। দুটো হয়ে গেছে, আরেকটা দেখো করছে। পাগল হয়ে যাবো মেয়েকে নিয়ে। আর বলছে ভাঁজ করো, ভাঁজ করো। দেখো, দেখছো কি বলবো আমি আর একে। কতবার শার্ট প্যান্টগুলো পরে তাও ট্রায়াল দেওয়াই হয় না। হ্যাঁ, সানগ্লাসটাও পরে ট্রায়াল দেয়।
না, সানগ্লাসটা তো ওই পরবো। ওই তো এটার সাথে আগে।
আমাকে বলছে এখন জামা কাপড়গুলো ইস্তারি করে দাও। আর আমার তো কম্বলের নিচ থেকে বেরোতে ইচ্ছে করছে না, রান্না করতে হবে, আমারও কত কাজ আছে। হ্যাঁ।
ইস্তারি করো।
হ্যাঁ, আমি সেখন সবগুলো জামা কাপড় ইস্তারি করতে নিয়ে বসে যাই।
বিছানাটাতে একটা ইসে করো, তারপরে দিচ্ছি।
তুই কর আস্তে আস্তে। তো চলো ব্যাগটা একটু গুছোতে হবে। হ্যালো ফ্রেন্ডস, তো চা খাওয়া হলো। বাবান আর আমি দেখো বসে বসে, বাবানের নিজের ব্যাগ গুছিয়ে নিল, আমি ব্যাগ গুছালাম। ব্যাগ গুছানোর পর্বটা শেষ করলাম। আর রান্নাবাড়ি হয়ে গেছে, বাট আজকে রান্নাবাড়ি আমি করিনি, আজকে রান্নাবাড়ি তোমাদের দাদাভাই করেছে। চলো তো দেখি কী রান্না করেছে, আমি সেটাও বলতে পারবো না। আমি বললাম খালি মাছ আছে, মাছটা করতে হবে। চলো দেখি কী রান্না করলো, আর খেতে দিয়ে দিই বাবানকে। আমার খাওয়ার একদম ইচ্ছে নেই, প্রচণ্ড খারাপ লাগছে শরীরটা। বাবান বলছে কি তোমার কোথাও যাওয়ার কথা শুনলেই তো শরীর খারাপ লাগে, কালকে তো তোমার আরও বেশি শরীর খারাপ হবে, মাথা ব্যথা তো হবেই মাস্ট। তো চলো দেখি কী রান্না হলো, আর ভাতটা বেড়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, <clears throat> লাইভটা শেষ করে দিলাম। আজকে ভালো লাগছে না শরীরটা, সেই কারণে একটু তাড়াতাড়ি শেষ করলাম। অন্যদিন হয়তো আর একটু দেরি থাকি। ভালো লাগছে না শরীরটা প্রচণ্ড, দু রাতে খাইনি আর আমার খেতেও ইচ্ছে করছে না। এখন আমি খাবো না, একটু জল খাবো, জল খেয়ে শুয়ে পড়বো। আমার খুব খারাপ লাগছে শরীর। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলছি। আজকে সেভাবে তোমাদের সাথে আমি কিচ্ছু শেয়ার করতে পারিনি।
আর বাবান তো একদম ব্যাগ রেডি করেছে, কালকেও কখন দিন হবে আর ও মামাবাড়ি যাবে সেই অপেক্ষাতেই আছে। বাবান আজই বলছিল, তোমার তো কোথাও যাওয়ার কথা শুনলেই শরীরটা খারাপ হয়, কালকে তোমার তো মাথা ব্যথা হবেই হবে। আসলে দু তিনবার থেকে তাই হচ্ছে, কোথাও যাওয়ার কথা শুনলেই না আমার কেন যেন আগের দিন থেকে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, জানি না কী কারণে হয় এরকম। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। সবাই এভাবে পাশে থেকো আর সবাই অনেক অনেক সাপোর্ট করে, তোমাদের সহযোগিতা, তোমাদের সাপোর্ট, ভালোবাসা, যেভাবে সাপোর্ট করছে এইভাবে পাশে থেকো। তোমাদের একটু ভালোবাসা, একটু সাপোর্ট, একটু সহযোগিতা আমার ভিডিও করার উৎসাহটাকে অনেকটাই বাড়িয়ে দেয়। Thanks for watching. সবাই পাশে থেকে, সবাই লাইভে এসে অনেক মজা হবে, অনেক আনন্দ করি আমি লাইভে, সত্যি ভালো লাগে। তো আজকে টাটা, আর কথা বলতে পারছি না, এখন বিছানায় যেতে পারলে পারছি। Good night, tata, bye.